আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। মোবাইলের স্ক্রিনে একদম বাম পাশ থেকে শুরু করে যে সবুজ কাভারের লম্বা অস্ত্রটি দেখতে পাচ্ছেন, সেটির নাম্বার হচ্ছে R one zero three nine three, জানবতেগা স্কিমিটার সীতাবথোলা হিল, বিশেষভাবে শাহ বাবরের জন্য আরবিতে একটি শিলালিপি সহ তৈরি, যেটি লোহা দ্বারা তৈরি ছিল। অস্ত্র ও আর্মার দৈর্ঘ্য ছিল অষ্টআশি সেন্টিমিটার, হিল্ট ছিল তেরো দশমিক পাঁচ সেন্টিমিটার, আর কাভারের দৈর্ঘ্য ছিল ছিয়াত্তর সেন্টিমিটার, প্রস্থ ছিল আট দশমিক পাঁচ সেন্টিমিটার। তার ডান পাশে যে নীল কাভারে মোড়ানো লম্বা এই অস্ত্রটি দেখতে পাচ্ছেন আপনারা, সেটির নাম্বার হচ্ছে R one zero four four three, যেটি দ্বিখণ্ডিত জুলফিকার তলোয়ার। তলোয়ারিতে খোদাই করা কোরআনের কয়েকটি সূরাও রয়েছে, যেটি লোহা দ্বারা তৈরি ছিল। অস্ত্র ও বর্মের দৈর্ঘ্য ছিল সাতানব্বই সেন্টিমিটার, হিল্ট ছিল নয় দশমিক পাঁচ সেন্টিমিটার, আর কভারের দৈর্ঘ্য ছিল পঁচাশি সেন্টিমিটার, প্রস্থ ছিল পাঁচ সেন্টিমিটার। আর সর্বশেষ যে ছোট লাল কভারে মোড়ানো ছুরিটি দেখতে পাচ্ছেন একদম ডান পাশে, সেটি লোহা ও সোনা দিয়ে জড়ানো ছিল, যেটির দৈর্ঘ্য ছিল তেত্রিশ সেন্টিমিটার, হিল্ট তিন দশমিক পাঁচ সেন্টিমিটার, আর কাভারের দৈর্ঘ্য ছিল তেত্রিশ সেন্টিমিটার, যার প্রস্থ ছিল পাঁচ সেন্টিমিটার। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।